বেশি কাঁদতো, কম কম হাসতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাফিয়া সম্পর্কে বললেন, আল্লাহ নবী সব সময় সাফিয়ার প্রশংসা করতেন। আল্লাহ নবী বলতেন সাফিয়া হচ্ছে গুণবতী মহিলা, সাফিয়া হচ্ছে সুন্দরী মহিলা, সাফিয়া হচ্ছে ধৈর্যশীল মহিলা। সব সময় আল্লাহ নবী সাফিয়ার প্রশংসা করতেন। একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ্য করতে না পেরে তিনি বলছেন, আল্লাহ নবী একজন খাটো মহিলার এত করে প্রশংসা করছেন, এখন আপনার স্ত্রীর সামনে যদি আপনি অন্য কোনো মেয়ের প্রশংসা যদি আপনি করেন তাহলে সে আপনাকে আর ভালোবাসবে না। কি বলবো, এ কথা বলবে। যদি আপনি আপনার স্ত্রীর সামনে অন্য কোনো মেয়ের প্রশংসা করেন তাহলে সে আপনাকে আর ভালোবাসবে না। শুধু দুনিয়াতে মেয়ে, দুনিয়ার মেয়ের এরকম নয়, রাসূলের স্ত্রীরাও তেমন ছিল। যখন সাফিয়ার প্রশংসা করতেন আল্লাহ নবী সব সময়, তখন আল্লাহ নবী তখন সাফিয়া বলছে, আয়েশা বলছে আল্লাহ নবী একজন খাটো মহিলার এত করে প্রশংসা করছে। যখনই এই কথা বললেন তখনই আল্লাহ বলছেন, ফাকালা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিয়াল বাহরা লামাজিজাতুহু। আল্লাহ নবী বলছেন, আয়েশা তুমি এত কথা বলেছো, তুমি এত জঘন্য কথা বলেছো, তোমার এই কথা এত জঘন্য কথা, তোমার এই কথাকে যদি সমুদ্রের পানির মধ্যে ফেলে দেওয়া হয়, তোমার এই বাক্যকে যদি সমুদ্রের পানির মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে সমুদ্রের রং ঘোলা হয়ে যাবে, সমুদ্রের রং পরিবর্তন হয়ে যাবে। বলছিলাম গীবত পরনিন্দা করা যাবে না, গীবত পরনিন্দা থেকে আমাদেরকে বাঁচতে হবে, জেনা থেকে আমাদেরকে বাঁচতে হবে, খাস করে নেশাদার দ্রব্য থেকে আপনাকে বাঁচতে হবে। যদি আপনি নেশাদার দ্রব্য থেকে বাঁচতে না পারেন তাহলে আপনার ইহকালে যাবে, পরকালে যাবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক হাদিসের মধ্যে বলেছেন যে নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সকল পাপের মাথা। আর অন্য হাদিসে বলেছেন যে নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সকল পাপের জড়, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সকল পাপের চাবি। একটা ঘর রয়েছে, ঘরের মধ্যে উলঙ্গ নারী রয়েছে, তা আপনি তালা খুললেই তো উলঙ্গ নারীর কাছে চলে যাবেন। তেমনি নেশাদার দ্রব্য হচ্ছে সকল পাপের মাথা, নেশাদার দ্রব্য হচ্ছে সকল পাপের চাবি, নেশাদার দ্রব্য হচ্ছে সকল পাপের জড়। এজন্য যদি মানুষ নেশাদার দ্রব্য পান করে, বিড়ি সিগারেট খায়, তাহলে সে সব পাপ করতে পারবে। এজন্য আমাদের সকলেরই উচিত হবে, সকলেরই উচিত হবে নেশাদার দ্রব্য থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা আল্লাহকে বেশি বেশি ভয় করো। যদি মানুষের আল্লাহর ভয় থাকতো তাহলে সে পাপ করতো না, সে জেনা করতো না, সে চুরি করতো না। অবশ্যই আল্লাহর ভয় নেই মানুষের ভিতরে, এই জন্য মানুষ এরকম পাপ থেকে বাঁচতে পারছে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা তোমরা লা তাদখুলুনাল।
জান্নাতা, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান গ্রহণ না করছো। মানুষের ভিতরে যদি ঈমান না থাকে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। মানুষের ভিতরে যদি ঈমান না থাকে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। ডাক্তার জাকির নায়েকের কাছে প্রশ্ন করা হলো যে ডাক্তার সাহেব, একজন ভালো মানুষ, একজন মুসলমান যদি ভালো আমল করে জান্নাতে যেতে পারে তাহলে একজন হিন্দু কেন ভালো আমল করে জান্নাতে যেতে পারে না? তখন তিনি বললেন যে একজন হিন্দু একজন মানুষ জান্নাতে যেতে গেলে তাকে চারটি কাজ করতে হবে। একজন মানুষ জান্নাতে যেতে গেলে তাকে চারটি কাজ করতে হবে। উদাহরণ দিতে গিয়ে তিনি বললেন যে আপনার মেয়ে বা আপনার ছেলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আপনার ছেলে বা আপনার মেয়ের ছয়টি সাবজেক্ট রয়েছে, ছয়টি সাবজেক্টের ভিতরে আপনার মেয়ে পাঁচটি সাবজেক্টে একশো করে নম্বর নম্বর তুলেছে আর একটিতে দশ তুলেছে, আপনার মেয়ে পাস করতে পারবে? আপনার মেয়ে পাস করতে পারবে না। তেমনই আপনার মেয়ে পাস করতে পারবে না। তেমনই যদি আপনি জান্নাতে যেতে চান তাহলে আপনাকে চারটি কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল পবিত্র কোরআনের মধ্যে বলছেন ওয়াল আস, সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা ফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, ইল্লাল্লাযিনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের পথে মানুষকে দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের ধৈর্য দিয়ে আল্লাহকে ডেকেছে। আল্লাহ বলছেন চারটি কাজের মধ্যে একটি কাজ করতে হবে, মানুষকে ঈমানদার হতে হবে। মানুষের ভিতরে যে ঈমান থাকে তো অবশ্যই জান্নাতে যাবে। বলছিলাম যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন, যদি আপনি মদ ছাড়তে না পারেন, যদি আপনি বিড়ি সিগারেট ছাড়তে না পারেন, তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের সাথে নাফরমানি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াদিল্লাহু ওয়া মান ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলুহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ এবং তার রাসূলের সাথে নাফরমানি করার কারণে সেই ব্যক্তি শাস্তির হকদার হয়ে যায়। আল্লাহ এবং তার রাসূলের সাথে নাফরমানি করার কারণে সেই ব্যক্তি শাস্তির হকদার হয়ে যায় এবং শাস্তির হকদার হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জাহান্নামে প্রবেশ করাবেন যেখানে সে চিরকাল থাকবে, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এজন্য আমাদের উচিত হবে, সকল মুসলমানের ভাইদের উচিত হবে, অবশ্যই আপনাকে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে হবে, অবশ্যই আপনাকে জেনা ব্যভিচার থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানদেরকে কথাগুলো বানার বুঝার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা।